ওকে বন্ধুরা, এখন আমি দেখাবো এটা কীভাবে লাগানো হয়। এটা সম্পূর্ণ আগলা, এটা খুলে নিয়ে এখন এটা লাগানো হবে। তা আমি এই জায়গায় সিলিকন দিয়ে নিচ্ছি, একা একা কাজ করতেছি তো এটা আমি লাগাবো, দেখাচ্ছি। এখন আমি এই দেখেন, এইটা থাকার কারণে আপনি সিলিকন দিতেও পারেন, নাও পারেন, সমস্যা নেই, লিক হবে না, কিন্তু আমি দিয়ে নিলাম। এই যে এখন এটা ওয়াশার এই দুটো নিচ থেকে লাগাইতে হবে। এই যে এখানে আমি এটা লাগাবো। তো আমি এটা লাগান শেষ, এখন এটা সুন্দর করে পরিষ্কার করব। ঠিক আছে, আমার এটা পরিষ্কার করা শেষ। এখন আমি এটা লাগাই দেবো। ঠিক আছে, এটা প্যাচ। আমি কাভারটা ফেলাই দিলাম। ঠিক আছে, এটা এইভাবে কোনো সময় রাখবেন না, তাহলে পানি যাবে না। ওকে, তো আমি এখন এটা লাগাই দেবো। এই দেখেন এটা কীভাবে লাগানো হয়, অতি সহজ। যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। শেষ। ওকে, এখন আমি এখানে একটা লক ফিটিং করব। এই তোমার লাইট লাগান শেষ, এখন এটা লাগাইতে হবে। এটা কিন্তু আগলা থাকে, তো এটা লাগাতে হবে। ঠিক আছে, তো আমার এটা লাগান শেষ। তো আমি এখন এটা সেটিং করব। এই যে ঠিক আছে, এটা আমি সেটিং করব, এটা শেষ। এখন এটা সেটিং করতে হবে। এটা সেটিং করার নিচে হলো এই যে একটা ওয়াশার আর না, ঠিক আছে, আমি নিচে লাগাবো। এই যে এইখানে এই তো লাগান শেষ। এখন এটা লাগাবো, দেখাচ্ছি। এই দেখেন, এটা আলাদা আলাদা থাকে। আমি আজকে সব ফিটিং করে দেখাচ্ছি। এই যে ওয়াশার, ওয়াশার না দিলে আবার পানি লিক হবে। তো এই যে এখানে লাগানো শেষ। এখন এটা একটা এই জায়গায় অনেক বড় ছিদ্র, এখানে এটা দিতে হবে। ঠিক আছে, তো আমি দেখাচ্ছি। দেখেন আমি এটা দিয়ে নিলাম।
ওকে, এটা নিচে নামাই দেবো। ওকে।